شيئا. إن الله غفور رحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা প্রাণের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন, প্রাণের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রহমতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। সবুজ বেষ্টিত অঞ্চল, প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সৌন্দর্যের পিরামিড রাজশাহী অঞ্চলের তানোর তানোর উপজেলার মাড়িয়া যুব সংঘ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী তাফসির মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাওলানা হাবিবুর রহমান, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত প্রধান অতিথি দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির, তানোর গোদাগাড়ি নির্বাচনী আসনের সাবেক সংসদ সদস্য, বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ জনাব অধ্যাপক মুজিবুর রহমান হাফিজাহুল্লাহ, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে কথা বলেছেন মুমিনুল ইসলাম হামজা সাহেব, কথা বলেছেন মাওলানা মুতালিব হোসাইন বেলাল হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই আপনার সাথেই বসে রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। ভালো থাকা, সুস্থতা নিয়ে চলা বড় একটা নিয়ামত। ক্যান্সার আক্রান্ত এক রোগী, প্রশ্ন করা হলো যে তোমার যে এই ক্যান্সার হয়েছে, এক্ষেত্রে তোমার তোমার কমেন্টটা কি, তোমার মন্তব্য কি, তুমি কি বলতে চাও তোমার রবের ব্যাপারে? তো ক্যান্সার আক্রান্ত রোগী বলে, যদি কোনো বান্দাকে আল্লাহ সুস্থ রাখেন, সে বান্দার উচিত আল্লাহর কাছে আর কোনো অভিযোগ না দেওয়া, তার আর কিছু চাওয়ার থাকে না। তো সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা টের পাওয়া যায় অসুস্থ হলে। সিহহাতাকা ক্বাবলা মারাদিক, গিনাকা ক্বাবলা ফাকরিক, ফিরাগাকা ক্বাবলা শুগলিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার, এরপরে অসচ্ছল হওয়ার পূর্বে সচ্ছলতার, ব্যস্ত হওয়ার পূর্বে অবসরের, মৃত্যুর পূর্বে জীবনের হক আদায় করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থ অবস্থায় রুকু এবং সেজদা অসুবিধা না সুবিধা বলেন তো? সুবিধা। আর যখন বয়স আশি বছর হয়, আর কি রুকু আর সেজদা সেইভাবে দেওয়া যায়? দেওয়া যায় না। এজন্য আমরা সুস্থতাকে নিয়ে এসেছি, এটাকে বরকত মনে করি, এটাকে কাজে লাগাবো। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এমন একটি বড় নিয়ামতে ধন্য রেখে, ধন্য করে, সুস্থ রেখে এমন বরকতময় জায়গায় আসার বসার তৌফিক দিয়েছেন। শুকর আদায় করি মুহাব্বাতান, জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সবাই বলি সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সবাই বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, বিরহমাতিকা নাস্তাগীথ। মহান রব্বুল আলামিনের আমরা শুকর আদায় করে নিলাম। আমার আগের মেহমান বৃন্দ তারা অনেক চমক চমকপ্রদ কথা বলেছেন। আমি শেষ ক্লাসে বসেছি, কালকেও ক্লাস আছে। এটা হলো কোরআনের ক্লাস। কিসের ক্লাস? এটা হলো কোরআনের উৎসব। এর চাইতে শ্রেষ্ঠ উৎসব পৃথিবীতে আর থাকতে পারে? এই উৎসবে আমরা আনন্দিত হয়ে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনওয়ালা বানান। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, খুব বেশি লম্বা সময় নেব না, তবে যতক্ষণ কথা বলতে আমি চাই সবাইকে আমাকে সময় দিবেন। কারো কোনো সমস্যা নাই তো? জেলার নাম কি? জেলার নাম রাজশাহী। দুটাতেই আভিজাত্য, তাই না? বিশাল নাম। ফকিরহাট আছে না? ফকিরহাট এলাকার নাম কি? ফকিরহাট। সব কি ফকির। আর এখানে সব রাজশাহী। বলেন তো এখানে কোনো ফকির টকির আছে? নামে তো গন্ধই পাওয়া যায় না। মাশাআল্লাহ, কত এলাকার নাম আছে। আপনাদের নামটা অত অনেক সুন্দর। ওইদিকে আছে, হ্যাঁ, একজন কইছে ভেড়া মারা, ওইদিকে আছে বাগমারা, ওইদিকে আছে হাতিবান্ধা, আরেকদিকে আছে গাইবান্ধা, আছে কিনা বলেন? আচ্ছা, ওইদিকে আছে হলো মুসলিমগঞ্জ, আবার আছে গোপালগঞ্জ, আছে কি না? ওইদিকে নারায়ণবাদ পড়ে নাই, আবার ওইদিকে ময়মনবাদ পড়ে নাই। ময়মনসিংহ অনেক নাম আছে, কিন্তু কোন নামের ভিতরে একটু সমস্যা থাকলেও রাজশাহীর নামের মধ্যে একটু সমস্যা নাই বললেই চলে। কেউ আর ফকির টোকেনে সব রাজার বাদশা দিয়ে ভরা। মাশাআল্লাহ, ভালো। আমরা দুনিয়াতেও ভালো কিছু থাকতে চাই, আমরা আখিরাতেও ভালো কিছু থাকতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। দুনিয়াতে কয়েকটা শ্রেণীর বান্দা থাকবে যারা দুনিয়াতেও ভালো থাকবে, আখিরাতেও ভালো থাকবে। আবার কিছু শ্রেণী থাকবে তারা দুনিয়াতে ভালো থাকবে, আখিরাতে খারাপ থাকবে। আবার কিছু শ্রেণী থাকবে যারা দুনিয়াতেও খারাপ থাকবে, আখিরাতেও খারাপ থাকবে, ভালো হাল তাদের হবে না। আল্লাহ পাক আমাদের উভয় কুলকে সুন্দর করে দেন। একটু জোরে বলি আমিন। একটা দোয়া আছে উভয় কুলকে সুন্দর করার জন্য, একটা দোয়া আছে না নাই? এই দোয়াটা আল্লাহর ঘর যারা জিয়ারা করেন, হাজরে আসওয়াদ চুমু খেয়ে এই দোয়াটা পড়েন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, দুনিয়াকে সুন্দর করে দাও, দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানা দিয়ে দাও, এবং জাহান্নামের আগুন থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাইয়া দাও। কি সুন্দর দোয়া। তো দুনিয়াও সুন্দর করার দরকার আছে না নাই বলেন তো? দুনিয়া সুন্দর হবে কোরআন ছাড়া না কোরআন সহ? এই দেশ চুয়ান্ন বছর চলেছে কোরআন দিয়া না কোরআন ছাড়া? তাহলে কি আমরা সুন্দর ছিলাম না অসুন্দর ছিলাম? আসতে কন কেন? সুন্দর ছিলাম না অসুন্দর ছিলাম? অসুন্দর ছিলাম। দুনিয়া সুন্দর করতে হলে সুন্দরের মাধ্যম কি বলুন? কোরআন। তাহলে চুয়ান্ন বছর আমরা যারা ছিলাম কোরআন ছাড়া না কোরআন সহ? কোরআন ছাড়া ছিলাম। আমরা সামনের দিনগুলোতে থাকতে চাই কোরআন কি ছাড়া না কোরআন সহ? কোরআন নিয়ে থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। রাগ করতেছেন মনে হয় হুজুর, কেমন যেন ইঙ্গিত ইঙ্গিত মনে হয়, কেমন যেন একটা প্যাঁচ প্যাঁচ মনে হয়, এরকম ভাবতেছেন নাকি? না, আমি কাউকে সন্তুষ্ট করার জন্য কথা বলতে আসিনি, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ যা বলতে বলবেন আমি তাই বলবো, আল্লাহ যা বলতে বলেছেন আমি তাই বলবো, আল্লাহ যা শুনতে বলেছেন আমি তাই শুনবো, ঠিক কি না? জি। সম্মানিত ভাইয়েরা, যদি এই দেশ যদি কোরআন দিয়ে চলতো তাহলে এই দেশের সিচুয়েশনটা কোথায় যেত জানেন? গোটা পৃথিবীর একটা মডেল রাষ্ট্র হতো বাংলাদেশ। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সেই সাজে সাজতে পারিনি।
আমরা বারবার ধোকা খেয়েছি অনেক। আমার দেশের মানুষ একটা জিনিসে খুব এক্সপার্ট, খুব ভালো জানে, সেটা হলো তেল মারা। কি মারা বলেন তো? তেল মারা। এটাতে পৃথিবীর ভিতরে ফার্স্ট। এরকম তেলবাজ, এরকম তেল মারা লোক অন্য দেশে খুব কমই আছে। খুব তেল মারতে পারে, কারণ এ দেশে তো আর আপেল গাছ হয় না, এদেশে শুধু সরিষার তেল হয়, সরিষা, এই জন্য তেল মারার লোকটাই বেশি। কিন্তু আল্লাহ পাক তেল মারতে মানা করেছেন, আল্লাহ পাক প্রশংসা সামনে করতে মানা করেছেন, প্রশংসা আড়ালে করো, সামনে প্রশংসা বেশি করলে মুখে মাটি মারো, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে, ধীরে ধীরে আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল হুজুরাত থেকে মাঝ দিক থেকে আমি কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই কথাগুলো মুখ থেকে বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাই সব, অনেক কথা আছে, যেহেতু এক রাত পেয়েছি সব কথা হয়তো আজকে একদিনে শেষ করতে পারবো না, তবে সংক্ষিপ্ত করে একটা আইডিয়া, একটা ধারণা আমি দেওয়ার চেষ্টা করব এই নগণ্য বান্দা হিসেবে। এলেম কালাম তো তেমন কিছু নেই, যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন সেখান থেকে কিছু কথা আমি বলতে চাচ্ছি। পৃথিবীতে সব পেলাম কিন্তু আল্লাহর রহমত পেলাম না, লাভ আছে? এখানে কি কয়েল টয়েল আছে নাকি আশেপাশে? সরায় দেন, একটু কয়েল সরায় দেন, এটা আমার নাকে খুব কষ্ট হয়, অনেকে নিতে পারে না, তাই না? হ্যাঁ, মশা তো থাকবেই, মশার কাম মশা করবেই। জি, আল্লাহ তাআলা মশার কথাও কিন্তু কোরআনে বলেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? দেখি নাম যেহেতু আসলো, সুযোগ যদি আসে, মশার কিছু কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। দেখি একটু পরে বলবো ইনশাআল্লাহ। সরাইছেন তো না? সরাই দিয়ে জি। ধোঁয়া না, ওটা দিয়েন না, ওটা দিলে আরো সমস্যা। ধোঁয়া কেমনে যে মানুষ নাকের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকায়, আমার বুঝে আসে না, বুঝলেন? এই সামান্য এই ধোঁয়া আমি নিতে পারতেছি না। আর অনেকে একটা প্যাকেট মারে, শেষ না হতে আরেকটার মানে লাগায় নেয়, আছে না আছে না নাই? এই জাতি নামাজ বেশি পড়ে না বিড়ি বেশি খায়? আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ কইছে, কিন্তু এত খাওয়া খায়। আল্লাহ পাক সকল নেশা থেকে জাতিকে হেফাজত করুন, জোরে বলি আমিন। সব পেলাম কিন্তু রহমত পেলাম না, লাভ আছে? তাহলে আমাদের সবার আগে রহমত পেতে হবে কার? বলেন কার রহমত লাগবে বলেন তো? আল্লাহর দয়া ছাড়া হাসরে কেউ নাজাত পাবে? যদি ধরেন আল্লাহ, উপায় আছে বলেন তো? তো সবার আগে কি লাগবে? রহমত লাগবে, দয়া লাগবে। তো এই দয়া লাভের জন্য, রহমত লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় কিছু উপায় বের করে দিয়েছেন বান্দাকে। এই উপায়গুলো, এই কাজগুলো করো, আমি তোমাকে আমার রহমত দিয়ে ধন্য করে দেব। এটা জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সেই রহমত লাভের উপায়গুলো কি কি? মোটামুটি পনেরোটা উপায় গোটা কোরআন থেকে আমি খুঁজে খুঁজে আমি একটু বের করার চেষ্টা করেছি। এই পনেরোটা উপায় যদি আমরা আমাদের বাস্তব জীবনে ট্রিট করতে পারি, নিঃসন্দেহে আমরা আল্লাহর রহমতে ধন্য হব। জোরে বলি ইনশাআল্লাহ। এখন আমি আলোচনার দিকে যাচ্ছি। একটু ছন্দপতন, এটা আমারও অপছন্দ, আমার পছন্দ না এটা, কিন্তু উপায় তো নাই, একটু নিরুপায় হয়ে বলছি, একটু কষ্ট দেব আপনাদের। সেটা হলো মাহফিল কমিটি একটু বলেছেন, হুজুর শুরুতেই একটু চাদরটা রুমালটা যদি ছেড়ে দিতেন ভালো হতো। তো বললাম শুরুতে কেন হুজুর, শেষে চলে যায় মানুষ, ওরাও চালাক কম না, বুঝলেন তো। এখন তারা একটু আমাকে এই আবদারটা করেছেন, তো দিলে দুটো কাজ হবে। একটা হলো শোনার ইবাদত, শুনতে এসেছেন এটা।